আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Cooking by Mousumi চ্যানেলে নিমকির রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিমকি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে এখানে আমি দেড় কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও নিমকিটা বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব এক চামচ চিনি। এখন এর মধ্যে দিয়ে দেব কালো জিরা। কালো জিরাগুলো দিয়ে এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব এক চামচ রেগুলার রান্নার তেল। দিয়ে উপকরণগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলে এরকম দলা পেকে গেছে, তখন বুঝবেন যে আটার সাথে তেলগুলো ভালোভাবে মেশানো হয়েছে। এখন নর্মাল পানি দিয়ে ডোটা মাখিয়ে নেব। পানিটা একবারে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। নিমকির ডো নরম করে বানালে নিমকিটা পারফেক্টভাবে হয় না। দেখে হয়তো বুঝতে পারছেন ডোটা কীরকম শক্ত হয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেড় কাপ আটার মধ্যে আমার কতটুকু পানি লেগেছে। যে কাপ দিয়ে দেড় কাপ আটা নিয়েছি এই কাপ দিয়ে আমার হাফ কাপ পানি লেগেছে। ডোটা যেন উপরে ডাই না হয়ে যায় সেজন্য ভিজা একটা সুতি কাপড় দিয়ে ডোটাকে ডেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখেন ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন ডোটাকে ভালোভাবে মথে নেব। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এখন একটি লম্বা শেপ দিয়ে এখান থেকে লিচি কেটে নেব। এখন ডো থেকে চারটি লিচি কেটে নিয়েছি। এখন এভাবে গোল করে এক সাইডে রেখে দেব। এখন তিনটাকে এক সাইডে রেখে আবার ভিজা সুতি কাপড় দিয়ে ঢেকে দেব যেন ড্রাই না হয়ে যায়। আর বাকি একটা রুটি করে নেব। রুটি করার আগে অল্প একটু আটা ছিটিয়ে নেব, তাহলে দেখবেন নিমকিগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। এখন একটা পাতলা করে রুটি বেলে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার রুটিটা কীরকম পাতলা হয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন রুটিটা কতটা পাতলা হয়েছে। এখন একটা ছুরি দিয়ে আমি নিমকিগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো নিমকিগুলোকে কেটে নিতে পারেন।
আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন নিমকিগুলো কীভাবে কেটে নিয়েছি। এভাবে বাকি সবগুলো নিমকি আমি বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এখন নিমকিগুলো ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি নিমকিগুলোকে দিয়ে দেব। দেওয়ার সাথে সাথে একটু নেড়ে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন একটার সাথে আরেকটা লেগে যাবে না। এভাবে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেবেন। আর চুলার আঁচটা রাখবেন মিডিয়াম টু লো আছে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। সেম প্রসেসে বাকি নিমকিগুলো ভেজে নেব। মাশাআল্লাহ, নিমকিগুলো কত সুন্দর হয়েছে আর অনেক মুচমুচে হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনে হয়তো বুঝতে পারছেন নিমকিগুলো কত মুচমুচে হয়েছে। নিমকির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।